নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েক ঘন্টার অবসান, তারপরেই বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে মুখোমুখি হবে ভারত এবং অস্ট্রেলিয়া এই অপটাস স্টেডিয়ামে। এবং আমার সঙ্গে এই মুহূর্তে হাজির আমার কলিগ শুভায়ন চক্রবর্তী। শুভায়ন, প্রথমেই তোমার কাছে আসবো। আজকে অপশনাল প্র্যাকটিস সেশনে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন দুজনেই হাজির ছিল এবং একটাই বোন অফ কন্টেনশন হচ্ছে কে খেলবে, who will be the lone spinner, Jadeja না অশ্বিন?
আহ, দেখো দেবাশিস দা, মানে এটা খুব ট্রিকি কোয়েশ্চেন, কেননা জেনারেলি আমরা দেখি ম্যাচ ডে মাইনাস ওয়ানে মেন টিমের প্লেয়ার্সরা আসে না। আজকেও কিন্তু আসেনি, বারিং ঋষভ পন্থ, রবীন্দ্র জাডেজা, রবিচন্দ্রন অশ্বিন আর অভিমন্যু ঈশ্বরন। অভিমন্যু ঈশ্বরন প্লেইং ইলেভেনের পার্ট না, যেটা মোটামুটি প্রায় কনফার্ম বলতে পারি। আহ, আর ঋষভ পন্থ তো দু ঘন্টা প্রায় ব্যাট করলো আজকে, আর অনেকক্ষণ মানে মজায় মজার মুডে ব্যাট করে গেলে, তোমার সাথেও আহ, বেশ খানিকক্ষণ মজা করলো প্র্যাকটিসের পরে। কিন্তু মেন টপিক হচ্ছে যে অশ্বিন খেলবে না জাডেজা খেলবে। এবার এইটা একটু কমপ্লিকেটেড। যদি আমরা ব্যাটিং লাইন আপ দেখি অস্ট্রেলিয়ার, তিন থেকে চারটে আহ, পাঁচটা যদি নিচেও যাই আমরা, চা- চারটে পাঁচটা লেফট হ্যান্ডের অপশন আছে। আর অশ্বিন হচ্ছে এমন একটা ক্যারেক্টার, not only left হ্যান্ডারের আগেনস্টে সাকসেসফুল, ইভেন স্টিভ স্মিথ আর মার্নাসের সাথে যখন বাড়িতে এসেছিল ওরা, তাদের সাথে একদম একটা মাইন্ড গেম খেলে আহ, ওদের ওদেরকে চুপ করিয়ে দিয়েছিল, একদম ট্র্যাপ করে দিয়েছিল স্টিভ স্মিথ আর আহ, মার্নাস লাবুশেনকে। সো ওইটা একটা টাফ কল হবে। জাডেজারও খুব একটা ভালো রেকর্ড, স্পেশালি অস্ট্রেলিয়াতে। আহ, য- যদি আমরা স্টিভ স্মিথ আর মার্নাস লাবুশেনের আগেনস্টে দেখি, মার্নাস লাবুশেনের এই মাঠে একশোর উপরে অ্যাভারেজ পার্থের মাঠে। সো স্টিভ স্মিথের কথা আমরা বলছি, ট্রাভিস হেডের কথা ঠিকই বলছি, বাট মার্নাস লাবুশেনও একটা খুব ট্রিকি কাস্টমার হতে পারে এরকম একটা পিচে। সো ওইটা দেখার বিষয়। আহ, এবার এবার দেখো, আজকে জসপ্রীত বুমরা যখন প্রেস কনফারেন্সে বললেন যে আমাদের মোটামুটি প্লেইং ইলেভেন ডিসাইডেড, কিন্তু আমরা জানাবো সেটা টসে, সেটা একটা আমার মনে হচ্ছে একটা মাইন্ড গেম খেলা হচ্ছে এটা অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান টিমের সাথে, অস্ট্রেলিয়ান মিডিয়ার সাথে। আহ, যদি আজকে শুধু জাডেজা আসতো, অশ্বিন আসতো না, তাহলে অনেকে কনফার্ম হয়ে যেত যে অশ্বিন খেলছে, জাডেজা খেলছে না। কিন্তু যেহেতু দুজনেই এসছে আর দুজনেই ব্যাট করেছে, এটা একটু মানে মোটামুটি টাফ হয়ে যাচ্ছে বলা যে কে স্টার্ট করবে এই ম্যাচে।
Very tricky, very tricky. যেরকম ধন্দে রাখছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট, তাতে আমরাও কিন্তু বুঝতে পারছি না যে হু আলটিমেটলি will play, K ultimately খেলবে প্রথম একাদশে। তবে আরও একজনের কথা বলতেই হয়, ঋষভ পন্থ। আজকে ভারতীয় দলের অপশনাল ট্রেনিং সেশনে ঋষভ পন্থকে দেখা গেল ঘন্টা দুয়েক একা এক মানে আলাদা করে প্র্যাকটিস করতে। যদিও আজকে বোলার বলতে একমাত্র ইয়াস দয়াল ছিল এবং মর্নি মর্কেলকেও কিছু সময় হাত ঘোরাতে দেখা গেল। তবে basically he took throw downs, কিন্তু সেই থ্রো ডাউনের মধ্যেও কিন্তু ভ্যারাইটি ছিল। নুয়ান, রঘু,
দুটো অফ ছিল লোকাল লোক।
এক্স্যাক্টলি, যদি একটু বলো ডিটেলে যে ঋষভ পন্থের preparation leading up to the test match.
আমার মনে হয় আজকে ঋষভ পন্থ বেশ মজা করেছে ব্যাট করার টাইমে, নিজের নিজের স্টাইলে যে ইউনিক শট, ল্যাপ শট হয়ে গেল, হেলিকপ্টার হয়ে গেল, সেসব খেলেছে, কিন্তু সাথে সাথে ডিফেন্সেও ফোকাস করছিল, ভালো বলগুলো ছাড়ছিল। ছাড়ার বল ছাড়া এখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এইসব জায়গায় বল ছাড়াটা একটা স্কিল আর একটা আর্ট, আর এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর বল ছাড়াটা। সো ঋষভ পন্থ এটা দেখছিল যে বল ছাড়তে হবে, যেগুলো চ্যানেলের বল, যেগুলো খোঁচা দিলে, যেটা ওয়ার্ম আপ ম্যাচে মানে ম্যাচ সিমুলেশনের টাইমে যেটা আমরা দেখলাম যে ইন্ডিয়ান ব্যাটারদের একটা ইস্যু হচ্ছিল যে স্লিপে ক্যাচ হয়ে যাচ্ছিল, বারবার খোঁচা লাগিয়ে লাগিয়ে স্লিপের দিকে ক্যাচ হয়ে যাচ্ছিল। সো বল ছাড়ার দিকে অনেকটা ফোকাস ছিল। একটা left arm left arm off spinner ছিল, একটা রাইট আর্ম অফ স্পিনার ছিল লোকাল নেট বোলাররা। তো এটা একটা নেথান লায়নের আগেনস্টেও প্রিপেয়ার করছে। যদি যদি একটা লেফট আর্ম স্পিনার যদিও কেউ নাই তেমন ওদের দিক থেকে বল করার, বাট ট্র্যাভিস হেডও যেহেতু বল করতে পারে, স্টিভ স্মিথও হাত ঘোরাতে পারে, মার্নাস লাবুশেন খের এখন মিডিয়াম পেসে ফোকাস করছে, আজকে প্যাট কামিন্স বললো মিচেল মার্শও বল করবে। সো এরকম bowler of course Pat Cummins, Hazlewood, Starc ফোকাসে থাকবে, কিন্তু এদের যে সাইডলাইন বোলার্সরাও আছে, ফ্রিঞ্জ বোলার্সরাও আছে, তারাও বেশ কেপেবল। আর নেথান লয়াল লায়ন তো আমরা জানি, যখন লাস্ট টাইম এই মাঠে খেলা হয়েছিল ইন্ডিয়া অস্ট্রেলিয়ার দু হাজার আঠেরো সালে, সেটা কোনো প্যাট কামিন্স, হেজেলউড, স্টার্ক কিন্তু প্লেয়ার অফ the match হয়নি, Nathan Lyon man of the player of the match হয়েছিল। আর ঋষভ পান্তের যে প্রিপারেশন দেখলাম আজকে, লম্বা ব্যাট করলো, প্রায় দু ঘন্টা ব্যাট করলো। আর আর যেরকম তুমি বললে যে ভ্যারাইটি ছিল, মানে এক টাইপের বল খেলেনি, শর্ট খেলেছে। আর আজকে যখন মাঠে আসছিল প্যাড পরে, তখন রঘু আর নুয়ানকে যারা যারা বেশ জোরে থ্রো ডাউন দেওয়ার কেপেবিলিটি রাখে, তাদেরকে বললো আরে জোর সে ডালো, কোই বিন্দাস ডালো, मैं डरता नहीं हूँ, जितना तेज डालना है डालो। তো ও ওই মাইন্ডসেটে আছে যে স্টার্ক, হেজেলউড, প্যাট কামিন্স একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের বল ওকেও খেলতে হবে।
Subayan, Jasprit Bumrah সাংবাদিক সম্মেলন করলো, মানে he is all set to lead the team, কিন্তু একটা এত বড় একটা high profile series, marquee series, মানে অ্যাশেজের পরে যদি কোনো সিরিজ কাছাকাছি যায় সেটা হলো বর্ডার গাভাস্কার ট্রফি। সেই সিরিজের প্রাককালে সাংবাদিক সম্মেলনকে জসপ্রীত বুমরাকে কেমন দেখলে, যদি আমাদের একটু টাচ ডাউন দাও।
খুব কাম, খুব কাম। মানে আমি এটা কোনো একটা লাইভেও বলেছিলাম, ইংলিশ লাইভে মোস্ট লাইকলি বলেছিলাম যে বিরাটের একটা স্টাইল ছিল, রোহিতের একটা স্টাইল ছিল, আছে এখনও, কিন্তু জসপ্রীত বুমরা অনেকটা এম এস ধোনির একটা একটা এফেক্ট দেয় আমাকে, যে কাম, কম্পোজ, খুব পরিষ্কার আনসার করে, খুব ক্ল্যারিটির সাথে আনসার করে। তুমি যখন বিরাটের ব্যাপারে জিজ্ঞেস করলো তখন খুব ক্লিয়ারলি আনসার দিল যে প্রফেশনালিজমের দিক থেকে আর প্রিপারেশনের দিক থেকে বিরাট কোনো কোনো কাসার ছাড়ে না। অফকোর্স সে সে তার তার পক্ষে বলা খুবই টাফ হবে যে রান পাবে কি পাবে না, বাট প্রিপারেশনের দিক থেকে একদম স্পট অন রয়েছে বিরাট কোহলি। আর আমিও যখন জিজ্ঞেস করলাম যখন যে ইয়াংস্টার, এতগুলো ইয়াংস্টার আছে, অনেকে অস্ট্রেলিয়ার মাঠে ডেবিউ করবে, তাদের সাথে কিভাবে, তাদের প্রিপারেশন কিভাবে চলছে, তো নিজের এক্সাম্পল দিল যে আমরাও যখন প্রথমবার এসেছিলাম আমরা এত টাইম পাইনি কিন্তু প্র্যাকটিস করার, যে অস্ট্রেলিয়ান কন্ডিশনসের সাথে অ্যাকাস্টম হওয়ার, কিন্তু এরা টাইম পেয়েছে, অনেকে ইন্ডিয়া এর জন্য খেলেছে, অনেকে ওয়াকায় একটা পুরো ক্যাম্প হয়েছে, সো সেই টাইমটা ওরা পেয়েছে। সো আর একটা ইম্পর্টেন্ট কথা বললো যে আমরা নিউজিল্যান্ডে হারার বা বা আগের সিরিজ, হ্যাঁ, কোনো ব্যাগেজ নিয়ে আমরা আসিনি, আমরা এখানে জিততে এসেছি আর জেতাটা আমাদের ফোকাস। সো let's see এবার কি হয় ম্যাচের দিন, আর একটা ঘুম।
অবভিয়াসলি প্লেইং ইলেভেন যদি তোমরা আমাদের একটুখানি before we wrap up, playing eleven কি হতে যাচ্ছে ইন্ডিয়া?
I think আমিও সেম স্টিক করব, মানে কে এল রাহুল, যশস্বী ওপেনিং, নাম্বার তিনে দেবদত্ত পাডিক্কল, চারে বিরাট কোহলি, পাঁচে ঋষভ পন্থ, ছয়ে ধ্রুব জুরেল, সাতে জাডেজা বা অশ্বিন। এখনও আমি শিওর না, তো আমি এখনও বলতে পারছি না, বাট আমার মনে হচ্ছে অশ্বিনের একটু দিকটা ভারী। নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণাও খেলতে পারে ওইদিকে, আর জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ, এটা আমার প্লেইং ইলেভেন।
তো শুনলেন যে ভারতীয় দল একটাই bone of contention whether to go ahead Jadeja নাকি অশ্বিন, অশ্বিন আর জাদেজার মধ্যে কে খেলবে সেই নিয়েই একটা দ্বন্দ্ব আছে। যদিও কালকে উইকেট দেখার পরেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তবে definitely as far as body language is concern, body language প্রসঙ্গে যদি বলি যে এই টিমটা কিন্তু যেটা জাদেজা খুব সুবায়ন যেটা বললো খুব ইম্পর্ট খুব বড় একটা স্টেটমেন্ট দিয়েছে যে we are not carrying any baggage. অবশ্যই রোহিত শর্মা থাকবে না, কিন্তু ওর ওর মানে অবশ্যই বুমরা বললো যে ওর ওর ফিলোসফি হচ্ছে যে বেশি কিছু না ভেবে অবশ্যই দেখো ও যখন খেলতে এসেছিলো দু হাজার আঠারো তখন হি ওয়াজ ভেরি নিউ, সুতরাং ইয়াংস্টারের কাছে এটাই বলেছে যে এনজয় the moment, অবশ্যই যত নিজেদের খেলাটা খেলো, not take too much pressure. তো এখন সময়ই বলবে ভারতীয় দল কতটা কঠিন কন্টেস্ট করে বা প্রতিদ্বন্দ্বিতা দেয় অস্ট্রেলিয়াকে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং আগাগোড়া bordergavaskartrophy ধরে আমি আর সুবায়ন আমরা তো হাজির থাকবোই, এবং কালকে প্রথম দিন এবং প্রথম দিনের শেষে আমরা একটা পোস্ট ম্যাচেও একটা র্যাপ আপ করবো। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে ভুলবেন না। আমি সুবায়ন আপাতত সাইন অফ করছি অপটাস স্টেডিয়াম থেকে, দেখতে থাকুন, ধন্যবাদ।